এই উম্মত সবচেয়ে বেশি আফসোস করবে মনে হয় রমজান নিয়ে। সবচেয়ে বেশি কোনো ইবাদত নিয়ে এত আফসোস করবে না যত আফসোস এই উম্মত করবে রমজান নিয়ে। সবচেয়ে বেশি আফসোস করবে যারা রমজান মিলল উদযাপন করে নেয়, ওরা রমজান নিয়ে সবচেয়ে বেশি আফসোস করবে। যত আফসোস রোজা নিয়ে করবে, রোজা যে পাইলাম কাজে লাগাইতে পারলাম না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দে। ফেরেশতাদের চিৎকার যেন আমাদের কানে আসে, হ্যাঁ কানে আসে ফেরেশতাদের চিৎকার, যে ফেরেশতা চিৎকার দিতেছে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, ও নেক যে করতে পারো ধুমায়া করতে থাকো। কেননা আজকে নফল ফরজের সমান, ফরজ 70 গুণ, প্রত্যেক তসবিহাত 1000 গুণ। কত? 1000 গুণ, ঠিক না? হ্যাঁ, 1000 পড়লে কত? 10 লাখ। 4000 পড়লে 40 লাখ। আমি কালকে হিসাব করে দেখছি, আপনি যদি ভাবেন যে অ্যাডভান্স পয়রা রাখতে চান, অ্যাডভান্স যে আমি প্রতিদিন 10,000 দুরূদ পড়ব, কত? তাহলে এখন 4000 বার কলে দুরূদ পড়েন, কত? 4000, 4 লক্ষ, 40 লক্ষ। তারপরও বাইচা যাবে, বাইচা যাবে, আরো বেশি হবে। 4000 বার কলেমা পড়েন, 4000 বার সুবহানাল্লাহ পড়েন, 4000 বার আলহামদুলিল্লাহ পড়েন, 4000 বার আল্লাহু আকবার পড়েন, 4000 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, 4000 বার ইস্তেগফার পড়েন, 4000 দুরুদ পড়েন, প্রত্যেক তসবিহ 4000 বার পড়েন। এরকম অ্যাডভান্স খতম করে রাখেন। সূরা ইখলাস পড়েন এই রমজানে, যত পারেন অগণিত বার পড়েন, পড়েন সূরা ইখলাস কয়েক হাজার বার পড়েন। কঠিন, অনেক বড়, ছোট, সহজ, পড়েন। কেন সময়টাকে নষ্ট করতেছেন? হাঁটতে পড়েন, চলতে পড়েন, উঠতে পড়েন, বসতে পড়েন, যেইভাবে মনে চায় পড়েন না। উজু সহ পড়েন, উজু ছাড়া পড়েন। কোরআন তো অনুমতি দিতেছে, ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম।
ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। দাঁড়ায়া পড়ো, বৈশা পড়ো, শুয়া পড়ো, চলতে পড়ো, উঠতে পড়ো, বসতে পড়ো, শুধু বাথরুমের ভিতরে যে না পড়লেই হয়, বাকি সর্বাবস্থায় পড়ো। গাট্টি বড় করেন। এই জন্যই বলতেছিলাম, এই উম্মত মনে হয় রমজানের চেয়ে কোনো ইবাদত নিয়ে এত বড় আফসোস করবে না, যত আফসোস রমজান নিয়ে করবে। এই জন্য ধমকও রমজানের ব্যাপারে সবচেয়ে বড়। হ্যাঁ, হজের ব্যাপারে আছে একটা কথা, যে হজ ফরজ হইল করলো না, সে ইহুদি মরুক আর নাসারা হয়ে মরুক, আমাদের কিছু আসে যায় না। হজের ব্যাপারে আছে, আর কোনো ব্যাপারে এত বড় ধমক নাই যত বড় ধমক রমজানের ব্যাপারে আছে। ধ্বংস যে রমজান পাইল মাপ পাইল না। আর এই ধ্বংসের ব্যাপারে তিনজনের সিগনেচার, আল্লাহ, জিবরিল, মুহাম্মাদুর, তিনজনের সিগনেচার। দায়িত্ব আমাদের বলা, তাই বলতেছি। দায়িত্ব যদি কাঁধে না থাকতো তাহলে বলারও প্রয়োজন ছিল না। দায়িত্ব কাঁধে বিদায়ী, তাইলে অনেক কথা বলাও সম্ভব হতো না, আবার অনেক কাজ করাও সম্ভব হতো না। চুল পরিমাণ হেলাও সম্ভব হতো না। হেলা না, কোরআনে একটা ইঙ্গিত আছে, লা ইয়াসকুতু ওয়ারাকাতুন, গাছের একটা পাতা পর্যন্ত পড়ে না আল্লাহর হুকুম ছাড়া, নড়েও না। আপনিও নড়তে পারতেন না যদি ইচ্ছা স্বাধীনতা না দিত। আজকে ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায়, বলবেন কোথায় ইচ্ছা স্বাধীনতা দিছে? হ্যাঁ, আল্লাহ বইলা কয়া দিছে তোমাকে ইচ্ছা স্বাধীনতা দিলাম। ফামান শাআ আন ইয়াকফুর, তোমার ইচ্ছা, তুমি আমাকে নাও মানতে পারো, আবার ইচ্ছা মানতেও পারো, ইচ্ছা স্বাধীনতা দিলাম। তো ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় অনেক কথা বলতে পারি, অনেক কাজ করতে পারি, নড়াচড়াও করতে পারি। যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন, ইচ্ছা স্বাধীনতা না দিতেন, বুঝানোর জন্য বলতেছি, না বোঝানোর জন্য না।
এক রাষ্ট্র জনগণকে কতটুকু দেয় আর কোত্থেকে দেয়? জনগণ থেকে নিয়েই তো জনগণকে দেয়, ঠিক না? এটার জন্য যদি এত ল থাকে, রাষ্ট্রদ্রোহিতার মামলা, এই মামলা, সেই মামলা, এই সেই, হাজারো কিছু না। হ্যাঁ, আপনাকে 24 ঘন্টা পালে কে? কাঠটা খায়া আপনি বড়, কাঠটা খায়া বেঁচে আছেন, কাঠটা ব্যবহার করে আপনি টিকা আছেন। কার জিনিস দিয়ে আপনার যৌবনের তরঙ্গ, আপনার যে হায়াত কে দিছে, এটা কার দেওয়া? একটা জিনিস দেখান যেখানে আপনার বা আপনার থেকে নিচে। বলবেন আল্লাহ তো যাকাত নেয়। আচ্ছা, যাকাত কি আপনার থেকে নিতেছে না দিয়া নিতেছে? আপনাকে ধনকে দিছে, তারপরে তো আপনার কাছে চাইছে, ঠিক না? দিছে কতটি, চাইছে কতটুকু? দিছে 100 টাকা, চাইছে কয় টাকা? বেশি চাইছে। যেটা বুঝাইতেছিলাম, ইচ্ছা স্বাধীনতা দিছেন, এই জন্য যা খুশি তা বলা যায়, যা খুশি তা করা যায়, যা খুশি তা ভাবা যায়, যা খুশি তা চিন্তা করা যায়। ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন। দুনিয়া যা যা সাজার জায়গা না। যা যা বোঝেন, যা যা বোঝেন, এইখানে বদলা দিবে না, সাজার জায়গা না, শাস্তির স্থল না, শাস্তি দিবে না। এখানে শুধু দেখবে, তাকায় তাকায় দেখবে। না বেরুন কাইফা তা'মালুন, আল্লাহ বলে আমি শুধু দেখতে থাকবো, তুই করিস কি? হ্যাঁ, আরেকটা কাজও করব, দেখবো তোর দৌড় কতটুকু। দৌড়, দৌড় বোঝেন? আমরা না বলি আপনি আমার দৌড় জানেন, বলি না কি? না বলেন না? আপনি চিনেন ওনার হাত কত বড়, লম্বা কত বড়, এখান থেকে চাঁদ পায়রা দিতে পারবে? তারপরও তো বলে, ঠিক না? কি বলে? জানেন ওনার হাত কত লম্বা, জিনের চেয়ে বেশি লম্বা হাত আপনার। হ্যাঁ, যা হোক, যেটা আমি বুঝাইতে চাইতেছি, আল্লাহ বলে আমি দেখতে থাকবো আর দেখবো তোর দৌড় কতটুকু, কতটুকু দৌড়। এই জন্য আল্লাহ কিছু বলে না, কেন এটা যাজারও জায়গা না, সাজারও জায়গা না, বদলারও জায়গা না, আবার শাস্তিরও জায়গা না। শাস্তিও দিবেন না এখানে। হ্যাঁ, দিতে পারে, কিছু লোককে দিবে, এটা একবারে বললে ভুল হয়ে যাবে। কিছু লোককে দিবে, যাদেরকে ওইখানে দিতে চাবে না ওদেরকে এইখানে দিবে। ওইখানে যাদেরকে দিতে চাবে না তাদেরকে এইখানে ছোট ছোট দিয়া টিয়া পুরা করে ফেলবে। হ্যাঁ, আছে, কিতাবে আছে এরকম কথা লেখা, কিন্তু ব্যাপকভাবে যাজা আর সাজার জায়গা এখানে না। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ বলে আমি দেখতে থাকবো তুই করিস কি, আর দেখতে থাকবো তোর হাত লম্বা কত, কত দূর যেতে পারিস। কিন্তু এটাও বলে দিছে সীমা রেখার বাইরে যেতে দিব না, সীমা রেখার ভিতরে। ইদা যা আজালু, সীমা রেখায় পা দিতে দেরি, তুমি যত বড় প্রতিরোধ করো না কেন, প্রোটেকশন নেও না কেন, নিরাপত্তা বেষ্টনী যত কঠিন বানাও না কেন, আখাজনা হো বাগতাতান, আমরা ছো মায়েরা উঠায় নিব। সত্য এটা। তো যেটা বুঝাইতেছিলাম যে আজকে ইচ্ছা স্বাধীনতা দেওয়ার কারণে যা খুশি তা বলতে পারি, যা খুশি তা করতে পারি। নাহলে রমজানের মতো মাস, এত বরকতময় মাস, এত বরকতময় মাস, শুধু তো মাস দামি না, মাস দামি, রোজা দামি, রোজাদার দামি। শুধু মাসটা তো দামি না, মাস দামি এমন তো না, মাস দামি, রোজা দামি। চাঁদ উঠতে দেরি, দুইজন ফেরেশতা অনবরত ঘোষণা দিতে দেরি করতেছে না।
হাতে পায়ে ধরে ঘোষণা দিতেছে। আপনি বলবেন আমি তো শুনলাম না, একদিনও তো শুনি নাই। আরে আপনি শুনবেন কোত্থেকে? হ্যাঁ, বটন সেট কিনা যদি অ্যান্ড্রয়েড সেটের মজা নিতে চান তাহলে কি আর হবে? কি অ্যান্ড্রয়েড সেটের মজা নিলে অ্যান্ড্রয়েড সেটই কিনতে হইব, ঠিক না? এর ভিতরে আবার কোয়ালিটি আছে, ঠিক না? আইফোনের মজাই ভিন্ন, ঠিক না? নাহলে পোলাপান আইফোনের লেগা মা বাবার গলায় পাড়া দিত কেন? বাপের জবা পর্যন্ত করতে চায়, তোমার মেরালামু যদি আইফোন না কিনা দিলা। জিজ্ঞেস করেন যুবক করে, ওকে বন্ধু বান্ধব আছে, জিজ্ঞেস করেন, এরকম থ্রেট দেয় মা বাবারে। আইফোনের মজাই ভিন্ন। আপনি শুনবেন কোত্থেকা? বটন সেট দিয়ে কি আইফোনের মজা লওয়া যায়? অ্যান্ড্রয়েড সেটের মজা লওয়া যায়? আপনার কাছে আছে বটন সেট, আপনি কোত্থেকে শুনবেন? আপনি আইফোন লন, শুনবেন। চাঁদ উঠতে দেরি, দুই ফেরেশতা মাইক নিয়ে দাঁড়াইতে দেরি করে নাই। এক ফেরেশতা বলতেছে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, ও যে নেক করার আশা রাখো, যত করতে পারো করো, করো, যত করতে পারো। কেননা সাতটা লাগছে। সাতটা চিনেন? পুরান ঢাকার ভাষা, সাতটা চিনেন? চিনেন তো না? লটারি চিনেন? লটারি লাগছে, লাগাও। আরেক ফেরেশতা বলতেছে, ইয়া বাগিয়া সার, যে 11 মাস গুনাহ করছস, তোর পায়ে দইরা বলি এই মাসে করিস না। খোদার ওয়াস্তে তোরে বলি, আল্লাহর ওয়াস্তা দিয়া বলি, এই মাসে করিস না। 11 মাস করছিস করছিস, তারপর আল্লাহ তোর উপরে নারাজ হয় নাই, তারপরও আল্লাহ তোর উপরে রাজি, নাইলে তোকে রমজান কেন পাওয়ায় দিত? যেটা দিয়া সারা জীবনের রিকভারি সম্ভব, সারা জীবনের পরিপূরক, যেটা সারা জীবনের ঘাটতি পূরণ করা যায়, ওই রমজান তোকে কেন পাওয়ায় দিত? বুঝা গেল আল্লাহ তোকে এখনো ভালোবাসে, বিদায় 11 মাস করছিস, আল্লাহর ওয়াস্তা তোর পায়ে পড়ি, তুই এক মাস করিস না। হাদিস উঠান, তুই ফেরেশতা ঘোষণা দিতেছে 24 ঘন্টা।
শুধু মাস তো বরকতময় না, রোজাও তো বরকতময়। যদি বরকতময় না হইতো তাহলে আল্লাহ কয়েকটা জিনিসকেই নিজের সাথে সংযুক্ত করছেন। যেমন মসজিদ আল্লাহর ঘর, ঠিক না? কোরআন আল্লাহর কালাম, আর রোজা আল্লাহর। রোজা আমার, রোজা আমার। না, রোজার সবচেয়ে বড় গুণ হইল না খায় থাকা। কি আল্লাহ কি খায়? খায়, পান করে? রোজা আল্লাহর। কত বড় দামি রোজা আল্লাহর। এই জন্য গত জুমায় মনে হয় বলছিলাম রোজার বদলা আল্লাহ দিবে। অর্থাৎ কি, সমস্ত নেক আমলের বদলা ফেরেশতা দ্বারা দেওয়াবে। আর রোজারটা যখন আসবে আল্লাহ বলবে তোমরা সরো, তোমরাই কি, তোমাদের হাতের পাঞ্জাই কি, তোমরা দিলেই কতটুক দিবা, সরো, এটা আমার, আমি নিজের কুদরতি হাত দিয়া দিব। কারণ আল্লাহ যত বড় দেওয়াও তো এত বড়ই হবে, ঠিক না? মজা তো ওই দিন হবে যেদিন আরশের নিচে কিয়ামতের দিন ইফতার করাবে, ওই দিন তো মজা হবে। ওই দিন মজা হবে ইনশাআল্লাহ। তো যেটা বুঝাইতেছিলাম, ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন তাহলে যা খুশি তা বলা, যা খুশি তা করা কোনোদিন সম্ভব হতো না। একটু আগেই তো প্রমাণ দেখাইলাম, আমারটা দিয়া আমারই বুঝ দেয়, তারপরও কত কত বুঝানোর জন্য বলতেছি, রাষ্ট্রদ্রোহী, এই দ্রোহী, সেই দ্রোহী, এই সেই, ঠিক না? আর 24 ঘন্টায় আল্লাহর কতটুকু নুন খান, নুন কতটুকু খান, গুণ কতটুকু গান। শুধু শুধু তো বলে না লাতুসআলুন্না আনিন নাঈম। আজকে হয়তো তোমার কাছে জিজ্ঞাসা করি না, আজকে হয়তো কিছুই বলি না, জিজ্ঞাসাও করি না, হ্যাঁ কালকে করব। লাতুসআলুন্না আনিন নাঈম, প্রত্যেকটা নেয়ামতের হিসাব তোমার থেকে নেব, প্রত্যেকটা নেয়ামতের।
নেয়ামত ক্ষুদ্র হোক আর বড় হোক, প্রত্যেকটার হিসাব তোমার কাছ থেকে নিব। এটা ভাইবো না আমাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, বিন্দু ভালো করবা ওইটারও বিনিময় দিব। আমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, খারাপ বিন্দু করবা ওটাকেও ভোগ করতে হবে। আর হারাবো না আমরা, লা ইয়াদিল্লু ওয়ালা ইয়ানসা, আমাদের এখানে কিছু হারায় না, আমাদের এখানে হারানোর সিস্টেম নাই, ভুলের সিস্টেম নাই, আমরা হারাইও না ভুলিও না। যতই গোপন হোক, ইয়াউমা তুবলা সারাইর, যত গোপনে করো সব গোপন একদিন উপরে নিয়ে আসবো, উদ্ভাসিত করব, তোমার সামনে খুলা ধরবো, তুমি হাক্কা বাক্কা খায়া চিৎকার দিবা, মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরান ওয়ালা কাবীরা, হায় হায় হইলটা কি, সব সুস্পষ্ট। বিদায় আজকে ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় আমি মুসলমানকে বলতেছি, গায়রে মুসলিমকে না, আপনাদেরকে বলতেছি, অন্যকে না। যাকে আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিল, উম্মতে মুহাম্মদি বানাইলো, আমি ওকে বলতেছি, আর অন্য কাউকে না। অন্য কেউ আমার আলোচ্যের বিষয় না, শুধু মুসলমান। ও আজকে যা খুশি তা করতেছে, পেপার পত্রিকা মিডিয়া আমরাও তো দেখি, বড় দুঃখ লাগে। মাঝে মাঝে মন চাই, ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাদা ওয়া কুনতু নাসিয়ান মানসিয়া, এর আগে যদি মউত হইতো ভালো হইতো। মাঝে মাঝে এটাও ভাবি যে হায় আল্লাহ জন্মই কে দিলেন কেন, আমি দুনিয়াতে আসলামই কেন, কি দরকার ছিল। মাঝে মাঝে এটাও ভাবি ছোটবেলা মরে গেলে এটাই ভালো ছিল। এই চিত্র তো দেখতে হইতো না। রমজান মাস, মুসলমানের চিত্র এরকম, এরকম কি দেমাগের উপরে, বিবেকের উপরে এরকম কি পর্দা পড়লো? দুনিয়ার সমস্ত পর্দা তো সরানো যায়, বিবেকের উপরে এমন কি পর্দা পড়লো যে রমজান মাস আসলো তারপরেও বুঝলো না? এমন কি পর্দা বিবেকের উপরে পড়লো? তাইলে মনে হয় বুঝতে হবে বিবেকের উপরে পর্দা পড়ে নাই, আল্লাহ মনে হয় সাইড করে দিছে, মনে হয় সাইড বোঝেন নাই, আল্লাহ মনে হয় সাইড করে দিছে।
মনে হয় ওই প্রবাদ বাক্য সত্য হয়ে গেছে, দিয়া ধন চায় মন কাইরা নিতে কতক্ষণ। মনে হয় পড়েন নাই জীবনে, শুনছেন? দিয়া ধন চায় কাইরা নিতে। এই জন্য তো কবি আরেকটা বলছে, সকাল বেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, নদীর এপার ভাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা। মনে হয় ইসলামের মতো ধন দিছিলেন, রমজানের মতো মাস দিছিলেন, কিন্তু ছিনায়া নিয়ে গেছে, ছিনায়া নিয়ে গেছে। নাইলে ওর অবস্থা এরকম হবে কেন? রমজানের মতো মাস পাইলো, যে মাস এত বরকতময়। কোরআনের ভিতরে শুধু একটা মাসের কথা আছে, যেই মাসের নাম আল্লাহ নিজে রাখছেন, ওটা রমজান। আরবাতুম মিনহা হুরুম আছে, ইসনা আশারা শাহরান আছে, কিন্তু মাসের নাম নাই, সব আরবরা রাখছে। রমজানের মাসের নাম আল্লাহ রাখছেন, আল্লাহ। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। একটা মাসের নাম কোরআনে আছে, ওই মাসটার নাম আল্লাহ নিজে রাখছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান নাম আল্লাহ রাখছেন, আল্লাহ। বাকি 11টা আরবরা রাখছেন, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদিউল উলা, জামাদুস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিকাদা, জিলহজ্জা। 11টার নাম আরবরা রাখছেন, একটার নাম আল্লাহ রাখছেন, আল্লাহ। ওই রমজান মাস। আর মুসলমানের অবস্থা এরকম, পার হয়ে গেল রহমত, রহমতের ভান্ডার নিয়ে চলে আসছেন। প্রত্যেক ইফতারির সময় 10 লক্ষ লোককে নাজাত দিতেছেন। শুক্রবারে পার ঘন্টায় 10 লক্ষকে দিতেছেন। আপনি কতটুক বসে আছেন হাত পাইতা? কতটুক হাত পাইতা বসে আছেন বলেন? খানদানি ভিক্ষুক হইতে হইলে বলে 4টা গুণ লাগে। কয়টা?